ম্যাজিক পরী পুকুরের পাড়ে বসে মন খারাপ করছিল। তার কারণ ম্যাজিক পরী তার পরিবারকে ছেড়ে এইখানে হারিয়ে গেছে। এখানে শুধু ছিল তার একজন বন্ধু। তার বন্ধু তার মন খারাপ দেখে তার পাশে এসে বসে, কারণ তার বন্ধু তার বোনের অবস্থাটি বুঝতে পারছিল। তার বন্ধু ম্যাজিক পরীকে বলল যে তুমি মন খারাপ করো না, পরিবারের লোকজন একদিন ঠিক তোমাকে খুঁজে পেয়ে যাবে। আমি কথা দিচ্ছি, আমি পুরোপুরি তোমাকে সাপোর্ট করব। তুমি মন খারাপ করো না, তুমি মন খারাপ করলে আমারও কষ্ট হয়। তার কথা শুনে ম্যাজিক পরী কিছুটা চিন্তিত হয়ে গেল। ম্যাজিক পরী তাকে বলল, আমি তোমার হারিয়ে যাওয়ার জন্য মন খারাপ করছি না, আমি মন খারাপ করছি যে তোমাদের অবস্থা খারাপ। ম্যাজিক পরীর একটি সুন্দর পাহাড় ছিল, সেই পাহাড়ে অনেক সোনা দানা ছিল। ম্যাজিক পরী সেটা তাকে দিতে চাচ্ছিল, কিন্তু তার বন্ধু সেইগুলো নিতে ইচ্ছুক ছিল না, কারণ তার বন্ধু লোভী ছিল না। তারপরও ম্যাজিক পরী তাকে বলল, তোমার ভেতরে কোনো লোভ নেই। তাই জন্য ম্যাজিক পরী তাকে তার জাদুর গুহাতে নিয়ে আসে আর তাকে অনেক সোনা দানা দিয়ে ভরিয়ে দেয়, আর তার বন্ধুর আর কোনো অভাব থাকলো না।